পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে।
তারে ভালোবাসে।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া তাকে।
মানুষ মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে।
যে যারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
আহা পাগলা। মানুষ দিলে মেনে নেওয়া যায় না।